উফ, এটা কি দেখলাম, এটা জাস্ট কি ছিল? সিরিয়াসলি বলছি, রিসেন্ট টাইমে এই রকম লেভেলের ভায়োলেন্স, এই রকম লেভেলের অ্যাকশনস, এই রকম লেভেলের ব্রুটালিটি রিসেন্টলি কোনো সিনেমাতে দেখিনি ভাই। অ্যানিমেল কি ছিল? অ্যানিমেলের দাদু হচ্ছে এইটা, অ্যানিমেলের বাপ নয়, অ্যানিমেলের দাদু হচ্ছে এইটা। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো নতুন বলিউড সিনেমা কিলকে নিয়ে, এবং এটা আমি কিন্তু গতকালই রাতে দেখে কিন্তু ফিরেছি এবং অনেক রাত হয়ে গেছিল, তাই আমি কিন্তু ভিডিও করতে পারিনি। তো এটাকে ভিডিও না করে বস আমি পারলাম না। কি ছিল এটা? তো এটার গল্প একদম স্ট্রেট ফরওয়ার্ড, একটা সিম্পল একটা গল্প। এখানে আমাদের লক্ষ্য হচ্ছে একজন কমান্ডো এবং তার যে প্রেমিকা সে এবং লক্ষ্য কিন্তু একটা দূরপাল্লার ট্রেনে কিন্তু ট্রাভেল করছে এবং সেই ট্রেনে কয়েকজন কিন্তু ডাকাত উঠছে এবং এখানে আশিস বিদ্যার্থী এবং রাঘব জুয়েল এরা কিন্তু ডাকাত এবং এরা বেসিক্যালি কিন্তু লুট করতেই কিন্তু উঠছে ওই ট্রেনটাতে। তো তারপরে কি হয় এবং তারপরে কিভাবে লক্ষ্য এবং তার প্রেমিকার সঙ্গে তারা জড়িয়ে ফেলে এবং আলটিমেটলি কি হবে সেটা সব কিছু জানতে গেলে তোমাদেরকে এটা বড় পর্দায় সিনেমা হলে গিয়ে কিন্তু অবশ্যই দেখতে হবে। এটা সিনেমা হলে দেখার এক্সপিরিয়েন্সটাই বস আলাদা ছিল আমার, মারাত্মক লেভেলের। এখানে সবথেকে সেরা পারফরমেন্স আমার কিন্তু লেগেছে যার একজনের, সে হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি রাঘব জুয়েল। কি করেছে ভাই, কি করেছে, কি ছিল রাঘব জুয়েল, জাস্ট ফাটাফাটি। তার এক্সপ্রেশনস যখন তোমাদের মনে হবে না এটা সিনেমা তো কি হয়েছে, আমরা হলের ভেতর থেকে গিয়ে সিনেমার মধ্যে ঢুকে রাঘবকে একটা ঘুষি মেরে আসি, এই ফিলটা শুধুমাত্র আমার নয়, যারা হলে বসে দেখছিল প্রত্যেকের কিন্তু এই ফিলটা হয়েছে। এবং এখানে একটা ক্যারেক্টার আছে সিদ্ধি বলে, তার উপরে যা আমার রাগ উঠেছিল ভাই, শুধুমাত্র আমার নয়, আমার ইচ্ছা করছিল ভেতরে ঢুকে তাকে একটা মেরে আসি। যখন এই ফিলটা দর্শকের মধ্যে একটা উদ্রেক করাতে পারবে তখন ফিল্ম মেকার সাকসেসফুল, তখন সেই সিনেমাটা সাকসেসফুল। সত্যি বলছি, এই রকম লেভেলের ব্রুটালিটি, এই রকম লেভেলের ভায়োলেন্স দেখিনি রিসেন্ট টাইমে। ইভেন এটা হয়তো প্রথমবার এমন একটা এখানে দৃশ্য আছে, একটা গ্যাস সিলিন্ডার, একটা ছোট গ্যাস সিলিন্ডার, সেইটা দিয়ে একজনের মাথায় মেরে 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 পুরো থেতলে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে।
এবং তার সঙ্গে সঙ্গে একদম লাস্টের দিকে একটা দৃশ্য আছে যেখানে একজনের মুখে যে আগুন লাগিয়ে দিচ্ছে এবং সে দৌড়ে আসে অন্ধকারের মধ্য দিয়ে এবং মানে কার মুখে আগুন লাগাচ্ছে কি বৃত্তান্ত আমি কিন্তু এক্স্যাক্টলি এখানে রিভিল করছি না। এছাড়াও এমন এমন কিছু দৃশ্য আছে চোখের মধ্য দিয়ে ছুরি ঢুকিয়ে দিচ্ছে। এটা তো সিম্পল হচ্ছে কিছু কিছু এক্সাম্পল ছিল, এছাড়া প্রচুর ব্রুটালিটি কিন্তু আছে এবং পুরো সিনেমাটা 99% কিন্তু একটা ট্রেনের মধ্যে শ্যুট করা হয়েছে। এবং আমি দেখছিলাম হচ্ছে গিয়ে কিভাবে তারা ট্রেনটাকে ডিজাইন করেছে এবং কিভাবে তারা পুরো ট্রেনটার মধ্যে শ্যুট করেছে, সেই মেকিং ভিডিওটা আমি দেখছিলাম। তো সত্যি বলতে দেখে আমি রীতিমতো হতবাক হয়ে গেছি, অবাক হয়েছি যে এই রকম স্কেলে এইরকমভাবে একটা ট্রেনের মধ্যে অ্যাকশন সিকোয়েন্সেস শ্যুট করা যায়। লক্ষ্য ফাটিয়ে দিয়েছে। লক্ষ্য এইরকম অ্যাকশন হিরো আমরা চাই, আমরা টাইগার শ্রফের মতন অ্যাকশন হিরো চাই না। এই লক্ষ্যের মধ্যে একটা সুপার সুপার অ্যাকশন হিরো হওয়ার পোটেন্সিয়াল কিন্তু আছে, যেটাকে সঠিকভাবে ইন ফিউচারে ইউজ করলে তার মধ্য থেকে একটা দারুণ কাজ আমরা কিন্তু একটা দারুণ আউটপুট কিন্তু আমরা পেতে পারি। এটা আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি, লক্ষ্য একটা দুর্দান্ত কিন্তু ডেবিউ হচ্ছে এই কিলের মাধ্যমে। তোমরা অবশ্যই এই পার্টিকুলার প্রজেক্টটা সিনেমা হলে গিয়ে দেখো, তাহলে তার লুক অ্যান্ড ফিল, ব্যাকগ্রাউন্ড স্কোরের কাজটা এই পুরো সিনেমাটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। তোমরা অবশ্যই কিন্তু দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।